যেহেতু আমি ফ্যাশনের ক খ গ ঘ জানি, গ্রামার, আমার একটা গামছা দিয়ে ড্রেস করতে কোনো অসুবিধা নাই। একটা গামছা প্রতি বাঙালির ঘরে ছিল, তাই না? মাল্টিপারপাস, কেউ মাছ ধরতো, কেউ রিক্সাওয়ালারা মাথায়। আমি চিন্তা করলাম এই গামছা তো আমাকে স্বপ্ন দেখিয়েছে, তাই না? এত সুন্দর চেক, এটাকে আমি কি করে ডাইভার্সিফাইড উইথ the respect, কোনো সিনথেটিক না, সুতো এজো ফ্রি সুতো, যেটা কেমিক্যাল, যেটা বডি রিয়াকশন না হয়। ওয়ার্ল্ডে কালার ফোরকাস্ট হয় এভরি 6 মান্থস। তো ওটা দেখে এখন যখন আমি কাজ করি, যখন তাঁতিদের সঙ্গে বলি, এতদিন হয়ে গেছে তো আমি ধরেন 5টা কালার দিলাম, আর 5টা ওরা চিন্তা করে নিয়ে আসে, নিয়ে এসে দেখায়, শিখে গেছে। তারপরেও দেখেন যারা ফ্যাশন করে, একটা কালার বই থাকে প্যান্থম, ওটা অনেক দাম, আমার আছে কয়েকটাই। আমার যেমন ফেভারেট কালার হলো সবুজ, হ্যাঁ, প্রথমেই যখন করতে দিতাম ফ্ল্যাগের সবুজ সবুজ সবুজ, এখনো পর্যন্ত যেই সবুজটা আমি চাই করতে পারিনি, কিন্তু সবুজেরই তো ভেরিয়েশন। যেহেতু আমার ফেভারেট হলো বর্ষাকাল, আপনি দেখবেন the shades of green, না এত সুন্দর বাংলাদেশ, কিন্তু খালি একটা কালার যে ফ্ল্যাগের কালার সেটা ওইটাই বানায় দেয়, রেড ওইটাই, রেডের মধ্যেও ভেরিয়েশন আছে, কত ভেরিয়েশন। তো এগুলি আমি দেই নলেজে। আপনি জানতে হবে কি স্টাইল, কি কাট, ভিতরটাও ইনসাইড আউট সুন্দর হতে হবে, কাট জানতে হবে। আমার বাবা মা আমাকে ফ্যাশনে পড়তে দিয়েছে, মানে আমি ফার্স্ট বেঙ্গলি যে গেছি। যদিও আমার অনেক পুরস্কার, অনেক রিকগনিশন বাইরে আছে, কিন্তু আমি মরে যাব আমাকে যদি দেশের মানুষ না ভালোবাসে, আমাকে যদি বাংলাদেশের গ্রাম বাংলার মানুষ না চিনে, ওই ওয়ার্ল্ডের সব লিডাররা চিনলে আমি কোনো কেয়ার করি না। আমার অনেক দেশের টপ আমার অ্যাওয়ার্ডগুলি আছে। সবচেয়ে প্রিয় আমার বাংলা একাডেমির ফেলো, এটা আমি অনেক আগেই পেয়েছি। কালচার আর ট্রেডিশনকে বাদ দিয়ে তো আপনি করতে পারবেন না, তার জন্য you need to study a lot, জানতে হয় কি ট্রেডিশন, অ্যাবসলুটলি জানতে হবে কোন দেশের কি কালচার, হেরিটেজ কি, কি নিয়ে আমি ওদের সামনে দাঁড়াতে পারবো উইথ my style.